তো নমস্কার বন্ধুরা, আমরা বৃন্দাবন থেকে চলে এসেছি সোজা Govardhan এ। Govardhan এ গৌড়ীয় মঠে আমাদের পৌঁছতে পৌঁছতে প্রায় রাত নটা সাড়ে নটা হয়ে গেছিলো, কারণ বৃন্দাবনে আমরা ঘুরতে লেট হয়ে গেছিলো। তো এই দেখো, এই আমরা মন্দিরের ভেতরে ঢুকে পড়েছি। মন্দিরে ঢুকে পড়ার পরই সঙ্গে সঙ্গে খাবার খেয়ে খেয়ে
গৌড়ীয় মঠে এখন বাজে এগারোটা মনে হয় রাত। খাওয়া দাওয়া হয়ে গেছে, প্রসাদ এখানে রেখে দিয়েছিল শিশির কাকু, যারা যার সাথে এসেছি আমরা। এই চলো, এই যে এখান দিয়ে, এখান দিয়ে। হ্যাঁ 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 চলো, হ্যাঁ এখান দিয়ে এখান দিয়ে চলো। তো এখন দেখা যাক, তারপরে তোমাদেরকে বলছি।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হচ্ছে নেক্সট ডে, আজকে হচ্ছে রাস পূর্ণিমা। তো এই Govardhan, এই গৌড়ীয় মঠে বিশাল হোম যজ্ঞে পুজো পাঠের আয়োজন ছিল। প্রচুর লোক, প্রচুর লোক, কয়েক হাজার লোক এখানে উপস্থিত ছিল। এই দেখতেই পাচ্ছ যজ্ঞ শুরু হয়েছে, এখানে সন্ন্যাস নিচ্ছে অনেকে, দীক্ষা নিচ্ছে। এবং সবথেকে বড় কথা, এই আশ্রমে দু জোড়া মানে চার চারজন বিদেশির বিয়ে হয়েছে, এবং সেটা পুরো বাঙালি মতে আর ভারতীয় মতে, শাখা পলা সিঁদুর সব কিছু পরে ওরা বা বিদেশ থেকে এসে, আমি ওদের সাথে কথাও বলেছি, ভিডিও নিয়েছি, তোমাদেরকে তো দেখাবো। তো দেখো, আমিও এই যজ্ঞে হোমের সাথে যুক্ত হয়ে গেছি। কেন এত সুন্দর দিনে যখন আশ্রমে আছি, তো এত মহাযজ্ঞ হচ্ছে, সেখানে আমরা ইয়ে করবো না, সামিল হব না, সেটা তো হয় না। আর আমি তো একটু ঠাকুর ভক্ত, তোমরা সবাই জানোই। ওই দেখো, আমি আমি ছবি তুলছি আর ওই বিদেশি বিদেশি ভদ্রলোক তাকাচ্ছে, হাসছে। তো দেখো, পুরো সবাই তো হচ্ছে ছবি তুলছিল এবং ভীষণ ভালো ওরা। ওরা আর ওরা আজকে না ভোগের প্রসাদ যেটা যত লোক খেয়েছে ওরা খাইয়েছে।
Blog blog YouTube. अभी इंडिया आए शादी करने के लिए? कहाँ से यार? সবাইকে welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে পাঁচ তারিখ, আজ আমাদের বৃন্দাবন মথুরা Govardhan, এই যে আমরা প্রোগ্রামটা ঘুরতে এসেছিলাম, মানে ভগবানের দর্শন করতে এসেছিলাম, তো সেটার আছে লাস্ট ডেট। আমরা কালকে রাতে বৃন্দাবন থেকে Govardhan এ চলে এসেছি। এখন আমরা সকালে এখানে পুজো হলো, Govardhan এ পুজো ছিল, যোগ হোম ছিল, তো তোমরা দেখতেই পাবে, আমি ভিডিওতে সব দেখাবো। তো আমরা পূর্ণাহুতি দিলাম, পরিক্রমা করলাম, করার পর এবার এখান থেকে একটু প্রসাদ খেয়ে আমরা বেরাবো হচ্ছে তোমার Govardhan পর্বত পরিক্রমা করবো, আরো রাধাকুণ্ড শ্যামকুণ্ড যা যা আছে সব করবো। চলো যেতে যেতে কোথায় কোথায় যাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখা হচ্ছে রাস্তায়।
তো বন্ধুরা, আমরা আশ্রম থেকে বেরিয়ে চলে গেলাম সোজা মানসী গঙ্গার দিকে, কারণ মানসী গঙ্গা সামনেই ছিল। এ দেখো সামনে এটা হচ্ছে মানসী গঙ্গা। এখানে সবাই মানসিক করে, যার যা মনোকামনা সবাই মা গঙ্গাকে জানায়। তো আমরা এখানে মা গঙ্গাকে দর্শন করে পাশেই এই যে মানসী গঙ্গাটা দেখছো, এর পাশেই ডান দিকে আছে হচ্ছে একটা গিরিরাজের মন্দির। তো ওখানেও সবাই একটা পর্বতের মাথা বেরিয়ে আছে ছোট, তো ওইটাকে ঘিরেই সবাই পুজো করছে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit.
এই হলো ওই মানসী গঙ্গার পাশে গিরিরাজের মন্দিরটা। তো এটা পরিক্রমা করে ওখানে সবাই দুধ ঢালছিল, পুজো দিচ্ছিল। তো আমরা শুধু দর্শন করে ওখান থেকে বেরিয়ে আসলাম, কারণ আমাদের দেরি হয়ে যাচ্ছিল। Govardhan পরিক্রমাটা আমরা করব, যদিও টোটোতেই করব। তো Govardhan মন্দির ওখানে পুজো দিয়ে আমরা দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম একটু চা খেতে। চা কেন সকাল থেকে কিছু খাওয়া হয়েছিল না, চা খেলাম। চা খাওয়া দাওয়ার পরে আমরা আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে গিয়ে এই দেখো এই সবাই এখানে দন্ডি কাটার মতন দন্ডি কেটে সব হেঁটে পায়ে হেঁটে পরিক্রমা করছে। এত লোক সবাই প্রায় পায়ে হেঁটে সব করছে, কিন্তু আমাদের তো সম্ভব না তা, কারণ বাচ্চা টাচ্চা সবাই ছিল। আর এই দেখো এই যে ব্যারিকেডের ওই পারে যেটা দেখছো ওটা হচ্ছে Govardhan পর্বত, যেটা শ্রীকৃষ্ণ আঙুলে করে তুলে সবাইকে বাঁচিয়েছিল। তো এটা এটাকেই আমরা টোটো করে পরিক্রমা করছি। তো আর বাকি সবাই হেঁটে পরিক্রমা করছে, যার যেটা ইচ্ছা সে সেভাবে পরিক্রমা করছে। তো আমরা এই দেখতে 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 কিছু কিছু সাইডে সাইডে মন্দিরও আছে, সেগুলোও দর্শন করছি। দর্শন করার পর আমরা এখান থেকে যাবো হচ্ছে মেন Govardhan মন্দির যেটা, সেটা। এখানে বলে তিনটে খণ্ড আছে Govardhan পর্বতের, যেখানে তিন তিন জায়গায় পুজো হয়, দুধ ঢালে, আমাদের শিশির কাকু বলছিল। তো আমরা এইসব দেখতে দেখতে Govardhan পর্বতটা দেখতে দেখতে টোটোতেই পরিক্রমা করতে করতে যাচ্ছি। আর এই এইটা একটা Govardhan পর্বতের যেতেই একটা কি কি একটা মন্দির যেন টোটো ভাই আমাদেরকে বললো। তারপর আমরা এই এই তো মেন মন্দিরের সামনে আবার চা খেতে নেমে পড়েছি। চা এখান থেকে চাটা খেয়ে সোজা চলে গেল ওই সাদা মন্দিরটাই হচ্ছে Govardhan পর্বতের মেন মন্দির। ওইখানেই শ্রীকৃষ্ণের বিগ্রহ আছে, ওখানেই সব সবাই প্রচুর ভিড়। চলো এই দেখো এই এইটাই হচ্ছে Govardhan পর্বতের মেন মন্দির। দেখো শ্রীকৃষ্ণ আঙুলে করে ধরে আছে পর্বতটা, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে প্রচুর ভিড়, প্রচুর লোক, যেহেতু রাস পূর্ণিমা তো তার জন্যে ভিড়টা একটু বেশি। তো আমরা তাও খুব সুন্দরভাবে দর্শন করেছি। এই হলো মেন Govardhan পর্বতের শ্রী মন্দির। ওই দেখো ভেতরে শ্রীকৃষ্ণের এত সুন্দর পাথরের বিগ্রহ। তো এখানে সবাই পরিক্রমা করে শেষ করছে। আর এই দেখো গুড়িয়াকে কোলে নিয়ে আমি যাচ্ছি আগে আগে, কাকিমারা সবাই পেছনে। খুব সুন্দরভাবে Govardhan পর্বতটা পরিক্রমা করলাম। সময়ের অভাবে আরও করতে পারতাম, কিন্তু আরও করা হলো না। আরও অনেক কিছু মন্দির ছিল বাদ দিয়েছি, কারণ এখান থেকে আমাদের বারসানা যেতে হবে। বারসানা গিয়ে আমরা আবার দিল্লি ফিরবো। তো দিল্লি ফেরার ব্যাপার আছে। আর এই দেখো কি সুন্দর মহাদেবকে সাজিয়েছে এখানে। এখানে দুটো মহাদেব আছে।
দুটো মহাদেবকে দুরকমভাবে সাজিয়েছে। আর এখানে শ্রীকৃষ্ণর ওই মাঝখানে মন ইয়ের আর একটা মন্দির। আর এই দেখো, এই দেখো এখানে গোপিনী সাজিয়েছে মহাদেবকে। তো যেহেতু শ্রীকৃষ্ণের লীলাক্ষেত্র, তো বিভিন্ন রকম আছে। আর এই দেখো, এইটা হচ্ছে আমরা বারসানা, যেখানে রাধা রানীর বাড়ি। তো আমরা বারসানা পৌঁছে গেছি, তখন রাত্রি প্রায় সাতটা বেজে গেছে। আমাদের লেট হয়ে গেছে, আস্তে আস্তে জ্যামে পড়েছিলাম। তো এবার এখান থেকে বারসানা হয়ে দিল্লি আমাদের চলে যেতে হবে। আর এই বারসানা রাধারানীর মন্দিরের গেট, এটা ভীষণ সুন্দর লাইটিং। আর এটা হচ্ছে বাজার, মানে রাধারানীর মন্দির ঢোকার বাজার। বিভিন্ন রকম গোপাল, ব্যাগ, তারপরে পুজোর সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো আমরা এইগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম।
আমরা এখন চলে এসেছি বারসানা, রাধারানীর মহল, রাধারানীর বাড়ি। এখানে অনেক কষ্টে চলে এসেছি, কারণ ভাবছিলাম দেরি হয়ে গেছে, হবেই না হয়তো, রাধারানী হেঁটে এসে হয়ে দর্শন দেবে। আজ হয়তো যাচ্ছি আমরা, সামনেই যাচ্ছি।
আর এখানে আমরা রাধা রাধারানীর মন্দিরটা না একদম পাহাড়ের ওপরে, তো ওখানে হয় বাইকে করে যেতে হয়, আর বাইক সাফারি থাকে, আর না হলে তোমার হচ্ছে রোপওয়েতে। তো আমাদের ড্রাইভার বললো রোপওয়ে চালু হয়ে গেছে, রোপওয়েতে যাও। তো রোপওয়েটা তো একটা বিশাল একটা এক্সপিরিয়েন্স আমাদের আবার হলো যে রোপওয়েতে যাবো। চিকু বলছিল বারবার রোপওয়ে রোপওয়ে চড়বে। আমি বহু বছর আগে হরিদ্বারে চড়েছিলাম মনসা মন্দির, চণ্ডী মন্দিরে, কিন্তু আমার সেটা মনে নেই। তো সজ্ঞানে এখন রোপওয়েতে উঠলাম, যদিও অল্প একটু ছিল, কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর প্রচুর ভিড় ছিল রোপের লাইনে, প্রায় আমাদের প্রায় এক ঘন্টা ওয়েট করতে হয়েছে রোপের জন্যে। আর এই দেখো এখানে শ্রী এখানে রাধারানী আর শ্রীকৃষ্ণের একটা ছবি আছে এবং কিছু লেখা আছে, তোমরা দেখো যারা হিন্দি পড়তে পারবে। আর এই দেখো রোপে একটার পর একটা রোপে এইভাবে আসছে, একটা ইয়েতে রোতে তিনটে করে রোপে, তো ছজন করে ওরা অ্যালাউ করছে। তো আমরা তো ছজনই ছিলাম। খুব সুন্দরভাবে উঠেছি। এই লালটাই আমাদের ভাগ্যে পড়েছিল, আর আমাদের পছন্দ ছিল অরেঞ্জ কালারের একটা <laughs> রোপওয়েটা, তো ওটা তো হলো না, আমাদের আগের জন চলে গেল। কাকিমা বলছিল অরেঞ্জটা হলে খুব ভালো হতো। তো যা চলো, যেটা হয়েছে সেটাই ভালো।
রাধে রাধে
রাধে রাধে রাধে রাধে বলতে হয়।
রাধে রাধে
রাধে রাধে ইউ বলছি রাধে। এইবার একবার স্বর্গে উঠে যাচ্ছে।
রাধে রাধে রাধে।
রাধে রাধে। তারের
তোদের এই দিক থেকে তুলতে সুবিধা হবে।
তারের উপর দিয়ে কিভাবে উঠে দাও প্রভু।
মামা নিচে দেখো।
তো আমরা রোপওয়ে করে রাধারানীর মন্দিরে পৌঁছে গেছি। তো এখান থেকে পুজো কিনে এবার ভেতরে যাচ্ছি পুজো দিতে রাধারানী গর্ভগৃহেতে। এই দেখো এটা মন্দির, ভেতরের মন্দির। আর দেখো কত ভিড়, একদম এত লোক, লোকে লোকারণ্য। যেহেতু রাস পূর্ণিমা আর সন্ধ্যের টাইম, তো প্রচুর ভিড়। তা হলেও আমি একদম এদিক ওদিক এদিক এদিক করে আস্তে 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 একদম রাধারানী শ্রীকৃষ্ণের সামনে চলে গেছিলাম। ওখানে পুজো দিলাম। পুজো দিয়ে ফুল, আমাকে একটা ওড়না সব দিয়েছিল, দিয়ে এ দেখো আমি ফুল ওড়না নিয়ে চলে এসেছি। সবাইকেই দিচ্ছিল যারা যারা চাইছিল বা যার ভাগ্যে যেটা হচ্ছিল। এবার আমাদের ফেরার পালা, মানে দিল্লি ফেরার পালা। তো এখানে গ্যাস ভরছে গাড়িতে, তারপর আমরা যাব যাব
আমরা অবশেষে বৃন্দাবন, মথুরা, বারসানা কমপ্লিট করে এখন আমরা দিল্লির দিকে রওনা দিচ্ছি। সবাই আছে তো দিল্লি মানে সোনার বাড়ির দিকে। চলো বাকি কথা পরে।
তো বন্ধুরা, এরপর আমরা দিল্লি চলে যাচ্ছি। তো এই আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।